এই বিডিআর এর ঘটনা হাসিনা আসার এক মাস পরেই কেন ঘটলো হাসিনা সব কিছু জানতো চারজনে সেদিন ডিনারে কেন যায়নি এটা চলে এসছে এর আগে সে আমি ছিলাম আমি গিয়েছি হাসিনা ছিল হাসিনাও গেছে। এবার কেন হাসিনা গেল না তার পরের দিন কেন ঘটনা ঘটলো হাসিনা এবং মইনউদ্দিন এটা জানতো এবং তারা এর জন্য দায়ী এটা মানা যায় না কাজে হাসিনাকে একদিন জবাব দিতেই হবে হ্যাঁ আমি ক্ষতিগ্রস্ত হয়েছি আমার ছেলে ইয়ে হয়েছে তারপরে আমি বলবো সাতান্ন জন ভালো ভালো অফিসার কিভাবে মারা হয়েছে তার চিন্তা করা যায় না তাদের পরিবারদের সঙ্গে যে আচরণ করা হয়েছে সেটা চোখে দেখা যায় না আমরা সাতান্ন জন অফিসারকে করে কাউকে পুড়িয়ে মেপ ফেলা হয়েছে কাউকে গার্বেজের ভিতর দেওয়া হয়েছে কাউকে আর এর সঙ্গে জড়িত ছিল আরও আপনারা জানেন যে একজন ইয়ে ছিল সে র্যাবে আমরা নিয়েছিলাম লোকটা খুব ভালো ছিল আব্দুল রহিম গুলজার গুলজার আপনারা জানেন গুলজার ধরেছিল ওই শায়েক আব্দুর রহমানকে তার জন্য রাগ ছিল ওই যে আজম মির্জা আজমে তার বোনের জামাই তার জন্য গুলজার সন্ধ্যা পর্যন্ত কে মোয়েনকে অমুককে বারবার ফোন করেছে হেল্প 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 সাহায্য চেয়েছে কিন্তু কেউ এগিয়ে আসেনি কি বলে র্যাব আর্মি যে বসে আছে কিন্তু পারমিশন পাচ্ছে না র্যাব ঢোকার পারমিশন পাচ্ছে না পিলখানায় যদি তারা ঢুকতে পারতো আমি মনে করি এরকম নাই দুই একজন মহিলা মরতে পারতো তো সব অফিসারকে আমরা বাঁচাতে পারতাম দেশের এটা ছিল এসে আজকে দেশকে ধ্বংস করে দেওয়া হয়েছে আর্মিকে শেষ করে দেওয়া হয়েছে এর জন্য অবশ্যই তারপরে তদন্ত তদন্ত কমিটি করে তদন্ত থেকেও বাদ দেওয়া হয়েছে এমন সব লোকজন দিয়ে তদন্ত করতে যাকে দেওয়া হয়েছিল সেটা সেটা তাকে করতে দেয়া হয়নি তারপর সে তাকে বাদ দিয়ে আরেকজনকে দিচ্ছে দলীয় লোককে দিয়ে ইয়ে করে কোন রকম নাম যে লোক দেখাতে হবে সেটা করেছে তাদের লোক এইটা বুঝতে পারছেন কাজী বিডিআর ঘটনার সঙ্গে হাসনা এবং সরাসরি জড়িত তারা তারা এদেরকে নিয়ে একসঙ্গে এরা এদেরকে নিয়ে একসঙ্গে সেরাটন হোটেল থেকে খাওয়া এনে খেয়েছে তাদের যে তখন একজন ই ছিল কি রিলিজি ছিল না কি ছিল কিনা তহিত তহিত তখন কোথায় ছিল হাসিনার ওখানে ছিল না নিজের পরিচয় দিয়ে গেছে একসঙ্গে খাওয়া দাওয়া করেছে সব কিছু করছে ভালো কাজ করেছে ভাবা দিয়ে পাঠিয়ে এই হলো অবস্থা কাজে শুধু এই ঘটনা নয় হাসিনা অনেক কিছুর সঙ্গে জড়িত এবং বর্তমানে যে জঙ্গি তোলা হচ্ছে বিদেশিদেরকে ভয় দেখানোর জন্য যে এই দেখো আমি ক্ষমতা থেকে গেলেন এই দেশে জঙ্গিদের উত্থান হবে এই যে সেই ভেবে মানুষ হবে ই হবে সেই জন্য তারেক বলেছে আমি আর বলবো না এই যে বলেছে আমি শুধু ছবিটা দেখা দিচ্ছে অ্যালার্মিং কথাটা অ্যালার্মিং হ্যাঁ ছবি দিয়েছে মানুষ ছবি বুঝেছেন বলছি কি সিজারকে গুলি করা হয় কাজ থেকে বন্ধ ছিল সড়ক বাতি বন্ধ ছিল কেন তার জন্য দায়ী কি বিএনপি সরকার দায়ী হতে হবে কেন ছিল ডিপ্লোম্যাটিক এরিয়া ওটা সেখানে বাতি বন্ধ থাকার কথা নয় বাতি বন্ধ থাকা আর এখানে বিএনপি সেই যে না এই হলো হাসিনা মিথ্যে কথা বললো মানে প্রতিনিয়ত হাসিনা মিথ্যে কথা বলছে এবং মানুষের উপরে অত্যাচার চালাচ্ছে তাই আমরা বলতে চাই আল্লাহ আছেন আল্লাহ অবশ্যই দেখছেন আল্লাহ বিচার করবেন সাংবাদিক আজকে মাহমুদুর রহমান জেলে অপরাধবিহীন তার পর সাগর রুনের কোন বিচার আজ হয়নি শকত মাহমুদ জেলে প্রেস ক্লাব আজকে আওয়ামী লীগের দখলে আওয়ামী লীগের এখন সুপ্রিম কোর্ট বারো দখলের চেষ্টায় আছে বার কাউন্সিল তো কোন রকম করেছে ওটা নিয়ে ভেজাল লেগে আছে এই হলো অবস্থা সব দলীয়করণ দখলীকরণ চলছে জমি জায়গাতে কেন করুন সেই বাংলাদেশ এখন মুসলমান হিন্দু বৌদ্ধ খ্রিস্টান কোনো ধর্মের মানুষ নিরাপদ নয় এবং যত দুর্ঘটনা ঘটছে তার সঙ্গে হাসিনা এবং আওয়ামী লীগ সরাসরি জড়িত এবং তার পুলিশ বাহিনী পুলিশ এবং র্যাব এরা জড়িত তাই আমি বিদেশের কাছে আহ্বান করব। এই র্যাবের ইউএন মিশন বন্ধ করতে হবে র্যাবকে বন্ধ করে দিতে হবে

খারাপ সময়ের মধ্যে দিয়ে বাংলাদেশ যাচ্ছে আমরা অত্যন্ত কষ্টের মধ্যে আছি তারপরও আমি এতদিন গণতন্ত্রের জন্য সংগ্রাম করেছি এখন অনেক বয়স হয়েছে তারপরও বিশ্বাস আছে আস্থা আছে আল্লাহর বিশ্বাস আছে এবং আল্লাহর রমত আছে গণতন্ত্র শেষ লড়াই পর্যন্ত আমি চালিয়ে যাবো এবং দেশের গণতন্ত্র প্রতিষ্ঠা করে গণতন্ত্র পুনঃ প্রতিষ্ঠা করে ইনশাল্লাহ তারপরে দেখা যাবে আল্লাহ কপাল তাই আমি আপনাদেরকে অনেকদিন পর দেখা হলো আমার কবে দেখা হবে জানি না কিন্তু বলতে চাই আপনার প্রবাসী থেকে বাংলাদেশে কারো কথা বলার কোন সুযোগ নয় কোন সাংবাদিক কিছু লিখতে পারে না ধরে নিয়ে চলে যাবে মামলা দিয়ে জেলে ভরে দিবে কেউ পারে না যা দুই চারটা কথা আমি বললে বলি ধরলে ধরুক কিছু আসে জানে ভয় পাই না প্রবাসে আপনারা আছেন এবং আপনাদের আপনারা কিছু কথাবার্তা বলবেন শো এখন টক শোতে যেতে পারে না আপনারা কথাবার্তা বলবেন আপনারা লেখালেখি করবেন আপনারা জানাবেন সেটাই করতে হবে কাজে প্রপাস আমরা বলি যে আপনার সোশ্যাল মিডিয়াটাকে আপনার বেশিভাবে কাজে লাগান এটাকে কাজে লাগান এবং এটা দিয়ে এটা দিয়ে যেমন মিশরে সেই কি স্প্রিং রেভুলেশন হয়েছিল বাংলাদেশেও এটা দিয়ে রেভুলেশন করা সম্ভব এবং গণতন্ত্রকে ফিরিয়ে আনা সম্ভব তাই আমি আমার বক্তব্য দীর্ঘায়িত না করে আপনাদের সকলকে আপনাদের অনেক মূল্যবান সময় দিয়েছেন সেই জন্য আপনাদেরকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি ইনশাল্লাহ ভবিষ্যতে আল্লাহ যদি জীবিত রাখে তাহলে আবার দেখা হবে ধন্যবাদ